হ্যালো বন্ধুরা, welcome to my Gunjan vlog. তো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সকাল সকালে বেরিয়ে পড়লাম রায়ে ঠাম্মির বাড়ির উদ্দেশ্যে, তোমার দাদা ভাইয়ের নিজের বাড়িতে। তো বন্ধুরা দেখো, রায় ঘুম থেকে উঠতেই চাইছিল না, ওকে টেনে হিঁচড়ে ওঠা হলো, কিন্তু ও ঘুমে ভাঙ্গিনি এখনও, আর খুব খুব যন্ত্রণা করছে। তো রাস্তাতে প্রচণ্ড রৌদ্র পড়ে গেছে, যার কারণে সকাল আটটার সময় বেরোলাম, তারপরও এত রৌদ্র। সরি বন্ধুরা, কারণ আমি আমার আমি তোমাদের কাল বলেছিলাম যে আমি আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি, কিন্তু শ্বশুরবাড়ির ভিডিওগুলো আপলোড করতে পারিনি, তার জন্য সরি, কারণ আমার টাইম ছিল না, আমি খুব বিজি ছিলাম। তার আমার যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম ওগুলো ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের আমি ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। তো বন্ধুরা, আজ সকাল সকাল ফাইনালি আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ তোমার দাদা ভাইয়ের অফিস টাইম আছে, অফিস আছে, তার জন্য আমরা আবার সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, প্রচণ্ড রৌদ্র পড়ে গেছে, এত সকাল বের হলেও কাম হয়নি, কিন্তু একটু দেরি হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি বের হলে ভালো হতো। দেখো রায় খুবই রৌদ্র পড়ছে, তাই ও মাথা ঢেকে রেখেছে আমার ওড়না দিয়ে। দেখো ও সহ্য করতে পারছে না রৌদ্র, এত প্রচণ্ড তাপ বেড়ে গেছে, যার জন্য ও সহ্যই করতে পারছে না। তো বন্ধুরা, ও অনেক কান্নাকাটি করছে, বলছে ও ডাব খাবে, কিন্তু দেখো রাস্তা পুরো ফাঁকা, একটা ডাবের দোকানে নেই, হয়তো বা একটু পরে বসবে। আমরা তখন সকাল বেরিয়ে হয়ে বের হয়ে পড়লাম, কিন্তু একটা দোকানও পাচ্ছিলাম না। আর ও বলছে ওর গলা শুকিয়ে পড়েছে, ও ডাব খাবে, কিন্তু একটা ডাবের দোকানও আমরা পাইনি। তারপরে ফাইনালি ও বলছে ওর মামির বাড়িতে যাবে, কিন্তু তোমার দাদা ভাইয়ের খুব দেরি হয়ে যাচ্ছে। তো সামনে একটা ডাবের দোকান পেয়ে গেলাম, কিন্তু ওর ডাবের নাম করে মামির বাড়িতে যাওয়ার কথা বলছে। তোমার দাদা ভাই তো রেগে লাল হয়ে গেছে, কারণ ওর দেরি হয়ে যাচ্ছে। ও মামির বাড়িতে গিয়ে ডাব কিনে আনলো, মামির বাড়ির সামনে থেকে ডাব কিনলো, কিন্তু তোমার দাদাভাই তো আমাকে খুব বকাবকি করছে, ওকে আর এখানে বসে খেতে দেয়নি, কারণ তোমার দাদাভাই দেরি হয়ে যাচ্ছে। তাই আমরা বাইকে বসে ওকে ডাবটা খেতে দিলাম, কারণ ও বাইকে বসে বসে ডাব খাচ্ছে। রাই এত দুষ্টুমি করেছে, যার জন্য তোমার দাদাভাই খুবই রেগে গেল, আমাদের সঙ্গে একটা কথাও বলছে না, চুপচাপ শুধু বাইক চালিয়ে যাচ্ছে, আমাদের সঙ্গে কোনো কথাবার্তা হচ্ছে না, কারণ খুব দেরি হয়ে যাচ্ছে, এই জন্য ওর রাগ হওয়ার কারণ হয়। তো বন্ধুরা হ্যাঁ তো বন্ধুরা ফাইনালি ঘরে চলে আসলাম, প্রচণ্ড গরম লাগছে, ততক্ষণ তোমরা দেখতে থাকো, বাই।